সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরু খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠের সংবাদ নিয়ে। দর্শক, আজকে একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমার একটা ভাগ্নে, সে একুরিয়াম কিনে নিয়ে এসেছে। তো নিয়ে আসার পরে আমাকে ডাকছে যে মামা আসেন, আমার একুরিয়ামটা একটু দেখে যান যে কেমন হয়েছে একুরিয়ামটা। তো আমি ওর একুরিয়ামটা দেখার জন্য আসলাম, সেই সাথে ভিডিওটা নেওয়ার চেষ্টা করলাম যে আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে আমার যে ভাগ্না, আমার ভাগ্নের এই যে এর নামই হলো সম্রাট। তো এই ভাগ্নে একুরিয়াম কিনে নিয়ে আসছে, তো সেটাই কিন্তু আমার দেখানোর জন্য আমার ডেকে নিয়ে আসছে যে মামা আসো, একুরিয়ামটা দেখে যাও কেমন হয়েছে। তো আমি আসলাম ওর একুরিয়াম দেখার জন্য। তো দেখতে পাচ্ছি ওর হাতে দুইটা কিন্তু যন্ত্র নিয়ে দাঁড়ায় আছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করব। মামা, এই এটা কি?
এটা হচ্ছে একটা মানে ফিল্টারটা হয় না যেটা, এটার মোটর, এটা তো হচ্ছে অক্সিজেনের মোটরটা লাগে সবসময়, অক্সিজেন ওটা চালাতে থাকে।
হুম হুম
এটা হচ্ছে অক্সিজেনের মোটরটা, এটা একটা পাইপ দেওয়া অক্সিজেনের সাথে লাগা দেয়। এদিকে আসুন। আর এটা হচ্ছে সেই লাইট, এই লাইটটা হচ্ছে এই যে জায়গায় চমকাইতেছে সেই লাইট। এটা হচ্ছে অনেক কালারের লাইট হয়, এই যে এখানে দেওয়া আছে, এটা রেনবো কালার লাইট।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
এই যে তারপরে আমি এই অ্যাকোয়ারিয়ামটা আজকে কিনে এনেছি, যে অ্যাকোয়ারিয়ামটার দাম এক হাজার টাকা, সেই অ্যাকোয়ারিয়াম আমি আজকে পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি।
পুরো সব বোনাস। এক হাজার টাকা জিনিস পাঁচশো টাকা কিনছো? কোথা থেকে কিনছো মামা এত কম দামে?
আমার একটা পরিচিত দোকান আছে, সেই দোকান থেকে কিনেছি। আর এই জায়গা থেকে মাছ কিনেছি, যে মাছ দেড়শো টাকা জোড়া, সেই মাছ আশি টাকা জোড়া কিনেছি।
ওরে বাবারে, দেখতে পাচ্ছেন দর্শক, আমার ভাগ্নে কিন্তু মানে চমৎকার একটা জিনিস আপনার দেখার মতো একটা জিনিস নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন যে অ্যাকোয়ারিয়াম নিয়ে আসছে। দেখেন কত সুন্দরভাবে ওর অ্যাকোয়ারিয়ামটা আপনার ওই যে লাইটিং বা আপনার গ্যাসের মতো যে পানিটা উৎপন্ন হয় সেটা কিন্তু দেখা যাচ্ছে খুব সুন্দর। দর্শক, ও কিন্তু এটা খুব রিজনেবল প্রাইসে কিনছে, একদম একেবারে কম রেটে। দর্শক দেখতে পাচ্ছেন যে ও কিন্তু মাছও কিনেছে, দেখেন কত সুন্দর লাগতেছে মাছগুলা।
এখানে একটা ফাইটার ফিশও আছে লাল কালারের, ওই যে ফাইটার ফিশটা ভিতরে একটা অ্যাকোয়ারিয়াম আছে, ওটার ভিতরে আছে,
দর্শক, ওই কিন্তু মাছের নামও কিন্তু জানে, আমি কিন্তু মাছের নাম জানি না। ওই যে ফাইটার ফিশ না কি বলে, দেখেন সে কিন্তু ফাইটার ফিশও কিনেছে।
এই যে এটার ভিতরে,
সেই মাছগুলো কিন্তু এখানে আছে, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
এই পাশে।
ওই যে দর্শক দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে ফাইটার ফিশ, ফাইটার ফিশটা কিন্তু এর মধ্যে আছে। খুব সুন্দর লাগতেছে অবশ্য মাছটা, ওই দেখার মতো।
আর এই কালো কালো মাছগুলোর নাম হচ্ছে ব্ল্যাক মুন।
ওরে বাবা রে, এই মাছগুলোর নাম নাকি ব্ল্যাক মুন। এই যে কালো কালারের,
আর ভিতরে আর ইয়াসের বাঘের সাপের মাছগুলো, এই যে
ওই যে দর্শক দেখা যাচ্ছে ছোট ছোট যে মাছগুলা, এটা কি কি নাম মামা? এই মাছের নাম কি?
এটার নাম হচ্ছে কারেন্ট ফিশ।
এটা হলো কারেন্ট ফিশ। দর্শক আসলে মানে খুব সুন্দর একটা জিনিস নিয়ে আসছে আমার বাইক নিয়ে দেখার মতো। ওরে
এই মাছটা হয়েছে মানে পাখির মতন একটা ইয়ে আছে গায়ে। এই মাছটা যদি আপনি কোনো এটার ভিতরে যদি কোনো গোল কিছু দেন, পাখি যে যে জায়গা থেকে ডিম পারে, এটা এরকম যদি কিছু দেন ওই জায়গা থেকে ডিম পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওরে দর্শক শুনলেন যে আসলে মাছও কিন্তু খুব সুন্দরভাবে পাখির যে বাসা থাকে মাছেরও এরকম একটা বাসা তৈরি করে দিলে সেখানে ডিম পারবে বা বাচ্চা ফুটাবে বা মাছ তৈরি হবে, নতুন বাচ্চা প্রজনন সৃষ্টি হবে। দর্শক আসলে এটা কিন্তু একটা অভিজ্ঞতার ব্যাপার। আমার ভাগ্নে সম্রাটের কিন্তু যথেষ্ট অভিজ্ঞতা আছে এইসব বিষয়ে। দর্শক আমার কিন্তু নাই, আমার কিন্তু এই জাতীয় কোনো অভিজ্ঞতা বা ধারণাও কিন্তু নাই।
আর এই যে এটা হচ্ছে ফাইটার ফিশের একটা খাবারের প্যাকেট। এটা হচ্ছে এক এক প্যাকেটের দাম হচ্ছে গিয়ে একশো টাকা, আমি এটা পঞ্চাশ টাকা দিয়ে কিনে এনেছি। আর এই প্যাকেটটার মানে খান হয় লাল কালারের।
হুম হুম
এই খানটা যদি আপনার যেই মাছটা খাবেন এটাতে প্রচুর ভিটামিন থাকে। এই মাছ যেই মাছটা খাবেন সেই মাছ বড় হয়ে যায়। এই প্যাকেটটাতেই লেখা আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাছের খাদ্য, মাছের যে একটা খাবার সেই প্যাকেট ওই কিনে নিয়ে আসছে, যেটার দাম একশো টাকা, সে কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিয়ে আসছে। ইভেন এই মাছের খাদ্যটা যদি মাছে দেওয়া হয়, মাছকে দেওয়া হয়, মাছ কিন্তু খুব দ্রুত গ্রোথ ভালো হয় এবং দ্রুত বাড়ে, মাছটা অনেক বড় হয়। এটা কিন্তু মাছের একটা ভিটামিন জাতীয় একটা খাদ্য। তো দর্শক এই হলো আমার ভাগ্নে সম্রাট। সে কিন্তু মানে তার শৌখিন অনেক, তার কিন্তু সে কিন্তু শৌখিনতা সবসময় শৌখিনতা নিয়েই থাকে। সে পাখি কেনে, এরকম এই যে মাছ কেনে, এগুলা কিন্তু ওর যথেষ্ট একটা শখ আছে। তো শখের কারণে কিন্তু এইগুলা করে। দর্শক এই যে আর একজন যে দেখতে পাচ্ছেন যে আমার ভাগ্নে আর একটা, এই যে সেই ডন, ডনের কিন্তু আমি ভিডিও ইতিমধ্যে আপনাদেরকে দিয়েছি। সেই আমার ভাগ্নে ডন আপনাদেরকে দেখার চেষ্টা করবো। মামু একটু হাই বলে দাও। আরে মামু হাই বলে দিছে। এই দর্শক দেখতে পাচ্ছেন যে আমার ভাগ্নে কিন্তু হাই বলে দিছে, সেই ডন। মামু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও। ভালো আছো? দর্শক আপনাদের কিন্তু সে জিজ্ঞাসা করছে যে ভালো আছে, ভালো আছেন কিনা। দেখতেই পাচ্ছেন আমার সেই ডন মাহমুদ মোল্লা ডন।
আর কোন নতুন নতুন মাছ আইব কদিন পরে এরা ভিডিও হইব।
দর্শক আমার ভাগ্নে কিন্তু এরও কিন্তু যথেষ্ট একটা মানে শখ বা শৌখিনতা কিন্তু ওরও আছে, ওর মধ্যেও কিন্তু এই শৌখিনতাটা আছে। দর্শক ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন ভালোভাবে ভালো মানুষ হইতে পারে, লেখাপড়া ভালো করে লেখাপড়া শিখতে পারে। দর্শক ওর জন্য সবাই আপনারা বেশি বেশি দোয়া করবেন। মামু দর্শকের কাছে একটু দোয়া চাও না?
দুয়া
হ্যাঁ বলো, আমার জন্য সবাই দোয়া করবেন। বলে দাও যে আমার জন্য সবাই দোয়া করবেন। বলো যে আমার আমার জন্য সবাই দোয়া করবেন। দর্শক সে কিন্তু বলতেছে বারবারই যে দোয়া করবেন, আপনারা ওরে ওরে দোয়া করবেন ওর জন্য, ও যেন ভবিষ্যৎটা ওর সুমঙ্গল হয় বা মঙ্গলময়ী হয়, ভবিষ্যৎটা যেন ওর অনেক আলোকিত হয়, ও যেন ভালোভাবে ভালো মানুষ হতে পারে, সবার ভালোবাসা নিয়ে প্লাস সবাইকে ভালোবাসতে পারে, এরকম মানুষ যেন হইতে পারে।
আর কোন লাইট বন্ধ করে এবার দেখাবো কি ঘরের ভিতরে কত আলো হয়।
দর্শক আসলে আমার এই জিনিসটা অনেক পছন্দ হয়েছে। আমার বাইক নিয়ে যে অ্যাকোয়ারিয়ামটা নিয়ে আসছে, অ্যাকোয়ারিয়ামটা আসলে অনেক সুন্দর, দেখার মতো একটা পরিস্থিতি।
আর বলেন লাইট বন্ধ করলে পুরো ঘরে কত আলো হয় এটা দেখেন।
দর্শক ওই লাইটটা অফ করার পরে, মানে ঘরের মধ্যে যে বাল্ব আছে সেই বাল্বটা অফ করার পরে কতটা সুন্দর দেখায় সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওরে বাবা, এদের ডন কি করে দেখেন, অবস্থাটা দেখেন। হ্যাঁ মামু লাইট অফ করছো? এই দিদি তোর হাতে কামড় দেবে মামা। আরে খোদা দর্শক, এটা কিন্তু একটা মানে খুব সুন্দর একটা পরিবেশ।
দূরের থেকে দূরের থেকে দেখা
রুমের মধ্যে দেখেন বাল্ব অফ করার পরেও দর্শক কত সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা জটিল একটা পরিবেশ, জটিল একটা দেখার মতো অবস্থা যে আসলে রুমটা কত সুন্দর আলোকিত বা কত সুন্দর দেখা যায়।
দুইটা রুমের লাইটই বন্ধ করে দরকার বলছি।
ডন, ডন তুমি কি মাছ ধরো?
ধরো না ধরো ধরো না।
হায় হায় হায়, এই দেখেন ডন কি করে, ডন কিন্তু মাছ ধরতেছে। মামু তোমার হাতে কিন্তু কামড় দেবে মাছ। হ্যাঁ হ্যাঁ কামড়ায় না,
ছোট কামড়ে, এই বড় কামড়ে।
বড়টা কামড়ায়।
আর কয়দিন আর কয়দিন পর আর অনেক মাছ হবে, করে ভিডিও করবে। এ কয়দিন
তো দর্শক মামা এদিকে বস, তুই এদিকে বস, তোর দেখা যায়। আরেক আরেকটু আগায় বস মামা, আরেকটু আগায় আগায় বস, এদিকে আগায় বস। দর্শক আর কিছুদিন পরে কিন্তু এই সম্রাট কিন্তু আরো নতুন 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 মাছ কিনে নিয়ে আসবে।
একটা মাছ আনবে এত বড় হয়েছে, একটা গোল্ডেন ফিশ, ওটা হচ্ছে জেলিওয়ালা গোল্ডেন ফিশ, ওটা হচ্ছে আড়াইশো টাকা বিক্রি করে না, আমি দেড়শো টাকা দিই।
দর্শক সে কিন্তু মানে তার শৌখিনতা শেষ নাই দর্শক, সে কিন্তু নতুন একটা প্রজন্ম মাছ হয়েছে, যেটা কিনা কি মাছের নাম মামা?
গোল্ড ফিশ জেলি, ওর মাথার উপরে যে অনেক জেলি থাকে, এত মোটা জেলি থাকে মাথার উপরে।
আচ্ছা আচ্ছা, মাছের মাথার উপরে নাকি জেলি থাকে দর্শক, এটা আমার জানা ছিল না। সেই মাছটাও কিন্তু আমার ভাগ্নে সম্রাট কিনবে কিছুদিনের মধ্যেই। তো ওই ভিডিওটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে মাছটা কেমন দেখা যায়, সেই মাছটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা ওর জন্য দোয়া করবেন, ওর শৌখিনতাটা যেন আরও দিন দিন বাড়ে বা দিন দিন ওর শৌখিনতা অনেক উন্নতি হয়। সেই সাথে ওর জন্য সবাই দোয়া করবেন, ওও যেন লেখাপড়া করে ভালো মানুষ হতে পারে, মানুষের মুখ উজ্জ্বল করতে পারে, বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে, এরকম একটা সুসন্তান হিসেবে সে যেন শিক্ষিত হয়ে প্লাস দেশের প্রত্যেকটা কাজে সে যেন তার সাহায্যের হাত বাড়িয়ে দেয়, দেশের প্রত্যেকটা কাজে প্রত্যেকটা পদক্ষেপে যেন যেন সে হাত লাগায়, এরকম একটা মানুষ যেন হতে পারে আমার ভাগ্না। সবাই আমার ভাগ্নের জন্য দোয়া করবেন। সম্রাট প্লাস এই যে আমার ডন, ডনকে দেখতে পাচ্ছেন, ডন কিন্তু দর্শক, হাই দর্শক দেখেন আমার ডন কিন্তু ন্যাংটা আছে, অর্থাৎ বলবো না দর্শক, এটা বললে লজ্জা পাবে আমার ডন। দেখেন ডন করে কি, মাছ ধরতেছে। হাই হাই হাই, মাছ ধরে না মামা।
আরে বাবা,
আরে মামু মাছ ধরে না, মাছ তো মরে যাবে।
আরে বড়, এই বড় কামড় কামড়, এই বড় কামড়
হ্যাঁ হ্যাঁ, কোনটা কোনটা তোমার, কোনটা মামা দেখি?
ধরো না ধরো না, ফাইটার ফিশটা সুন্দরটা
এই ফাইটার ফিশ তোমার? আরে মামা ধরো না, ধরলে তোমার হাতে কামড় দেবে। হ্যাঁ মাছ পারবে না, দাঁত নাই, মাছের দাঁত নাই।
দিতে পারবে না, দাঁত নেই না।
হায় হায় কি কও মামা, তোমার কোন মাছটা দেখাও তো দেখি।
এ হাত ধরে রাখে না,
ওইটা ওইটা ওই নিচেরটা তোমার নাকি?
দুটিও
এই দুইটাই তোমার? আরে বাহ,
I I
এ মামা তুই ঘাসগুলা করতে কিনছিস না? এটা সবাই কিনছিস?
না, ঘাসের আলাদা। এই অ্যাকোয়ারিয়াম আমার আগে অনেক অ্যাকোয়ারিয়াম ছিল। এই যে একটা অ্যাকোয়ারিয়াম ভিতরে যে অ্যাকোয়ারিয়ামটা আছে এটা এসে বাইরে ছিল, ওটা আমি ভিতরে দিয়ে দিছি।
হ্যাঁ
আবার এই একটা গোল অ্যাকোয়ারিয়াম আছে, এটা
ও
এই গোল অ্যাকোয়ারিয়ামটার দাম হচ্ছে গিয়া দুইশো টাকা, এটা আমি মাত্র নব্বই টাকা দিয়ে নিয়েছি।
আচ্ছা দর্শক, সেটাও কিন্তু দেখাইতেছে সম্রাট।
আর ওই যে ভিতরে যে অ্যাকোয়ারিয়ামটা আছে সেটা একশো ষাট টাকাটা আমি একশো বিশ টাকা দিয়ে নিয়ে আসছি। এটা অনেক ভালো অ্যাকোয়ারিয়াম, অনেক বেশি।
ওটা কি আলাদা? ওটার মধ্যে আলাদা?
না
মামা হাত দিস না। সুলাইমান, তুমি কি ওর মাছ কেনার জন্য টাকা দিছিলা? হ্যাঁ, কয় টাকা দিছিলা?
একশো টাকা
এক টাকাও না? তাহলে তো ওই মাছ তোমার না মামু।
একশো টাকা।
দিছি।
দিছো দিছো।
এই হেলমেটটা ঘুরে পারবেন?
তো দর্শক, আমি কিন্তু আপনাদের একুরিয়াম দেখানোর চেষ্টা করলাম যে আমার বাইক দিয়ে সম্রাট খুব সুন্দর একটা জিনিস কিনেছে, আমার অনেক পছন্দ হয়েছে, দেখার মতো একটা জিনিস, আমার অনেক ভালো লেগেছে। ও আমাকে যে দেখাইতে নিয়ে আসছে এটাকে যে মামা কেমন হয়েছে একটু দেখে যান।
এই যে এরা সেট আপটা এবার দেখেন।
তো দর্শক, জিনিসটা আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো হয়েছে।
এই লাইটটা এসে গিয়ে যে একটা পাইপ দেখতেছেন সবুজ কালার, এটা হচ্ছে কালো কালার একটা কেবল।
হ্যাঁ
এই যে এই জায়গাতে এই যে এই কেবলটা এসে এই যে এই জায়গাতে একটা লাইন দিছি। এবার এই পাইপটা দিয়ে এই যে এই মোটরটা এই জায়গাতে লাইট দেয়, যে এই জায়গাতে মোটরটা লাইন দেয়, এই জায়গাতে মোটরটা লাইন লাগায়, তারপর আবার এই জায়গায় প্লাগটা দিয়ে দিছি। তারপরে এটা যদি মোটরটা শুধু থাকে না, যদি শুধু লাইটটা থাকে এই এই এরকম বুটবুটি হয় না, এটা হবে না, শুধু ইয়াটাই হবে, ইয়াটা লাইটটাই খেলে চলবে, আর কিছু হবে না।
হুম হুম আচ্ছা
আর এই এই মোটরটা লাগানোর সাথে সাথে এই বুটবুটি হবে, লাইট জ্বলবে। আবার এই লাইটের আরেকটা জিনিস আছে, এটা একটা জ্বলে থাকতে পারবে। আবার আমার যেটা আমার আস্তে আস্তে কালার ইয়ে করে চেঞ্জ করতেছে না, এটা হঠাৎ হঠাৎ আস জোরে জোরে তাড়াতাড়ি করে মানে একটা ইয়ে হইব, এই যে এরকম কালার চেঞ্জ হইব, এরকম একটা করে একটা একটা করে একটা ঠাস ঠাস করে রাখতে পারবো।
হুম হুম ও আচ্ছা আচ্ছা।
আবার এটা একটা করে রাখতে পারবেন, যে কটা কালার আছে একটা কালার করে রাখতে পারবেন। এনে দেখেন, এনে দিয়েই দিছে।
দর্শক, এখানে কিন্তু দেয়া আছে যে কয়টা কালার হবে, দেখতে পাচ্ছেন এই কার্টুনের মধ্যে দেয়া আছে সাতটা কালার হবে দর্শক। এটা কিন্তু সাতটা কালার হয় দর্শক, দেখার মধ্যে একটা জিনিস। যাই হোক দর্শক, আমার অনেক ভালো লেগেছে আমার বাইক নিয়ে এটা অনেক কষ্ট করে সে কিন্তু তার টাকা, তাকে খাবারের টাকা দিয়েছে, বিস্কুট কেনার টাকা দিয়েছে, সেই টাকা সে না খেয়ে সে কিন্তু টাকা পকেটে রেখে টাকা জমায়ে তারপরে সেই টাকা দিয়ে সে অ্যাকোয়ারিয়াম কিনেছে। এটা দর্শক আসলে একটা বিশাল শখের ব্যাপার, কারণ এই এতটুক ছেলে ক্লাস ফোরে পড়ে, সে কিন্তু তার কিছু না খেয়ে সে টাকা ক্লোজ করে সেই টাকা দিয়ে দর্শক এই অ্যাকোয়ারিয়াম কিনেছে। দর্শক সবাই ওর জন্য দোয়া করবেন, সম্রাটের জন্য, সম্রাট যেন ওদের ভবিষ্যৎ খুব ভালো মানের কিছু হইতে পারে, ভালো পর্যায়ে যেন যাইতে পারে, দর্শক ওর জন্য দোয়া করবেন। তো ডন, তো আজকের মতো এখানে বিদায় নেই নাকি দর্শক? আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।